কিন্তু চলে এসেছি আপনাদেরকে জানানোর জন্য বানেশ্বর পাইকারি আম বাজার থেকে আমের দরদাম এবং কোয়ালিটি। ইনশাল্লাহ সাথেই থাকবেন। তো এখানে লক্ষ্মণভোগ আমের গাড়ি দেখতে পাচ্ছেন।
তাহলে 10 10 আর এই 36 46 আর 4 টিকিট।
46। আচ্ছা
হ্যালো ভিউয়ার্স, আজকে মুহূর্তে আমরা চলে আসছি আম লোড নিয়ে। এই হলো পিওর লখনা আম। এটি একবারে গাছ থেকে পাড়ি আনছি আজকে। দেখেন একবারে বড় দেখে বুঝতে পারবেন, তাজা পাকা, মানে গাছ পাকা আম।
হুম
আর এটা খেরসা, যারা হিমসাগর নামে পরিচিত। আপনি অনলাইনে নিলে আমাদের ছোটো পেজে অর্ডার করতে পারেন, আর ডাইরেক্ট নিলে বানেশ্বর বাজারেও আসতে পারেন। আর এখানে হিউজ পরিমাণ কাঁচা লখনা আছে, যদি এটাও নিতে চান অবশ্যই চলে আসবেন। ডালিম ভাই আছে, আমার মহাজন আছে, আল সাহেব।
হুম
প্রতিদিন মোটামুটি 400 প্লাস আমাদের আম ভাঙা, 400 ক্যারেট প্লাস। বিশ্বাস হলে একদিন হাটে আসবেন, আসি যদি মনে করেন যে বাগানে জ্বালিব, তাও সম্ভব।
আচ্ছা, আপনার নাম বলেন।
আমার নাম বলে নেই ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই দাম বলেন, দাম দাম কোনটা কি দাম, কোনটা কি দাম আজকে?
ও দাম, ওই যে দাম বসেরা বলবে, দামগুলোর আমার অধিকার নাই।
1700। হিমসাগর দাম বলেন ভাই।
হিমসাগর আপনার 4500 প্লাস, 200 কম 200 বেশি।
4500 প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লখনা ধরেন 1700 প্লাস, 50 কম বেশি।
আচ্ছা আচ্ছা।
আর লখনা যদি পাকা ডালেন 2000-ই। কি ভাই, ওই কামড় দিল টাকা ভাই। আমি এই হৃদয় ভাই, তুমি কামড় দিছো
ভাই একটা আম খেয়ে দেখান, খেয়ে দেখান আপনি।
না ভাই? আমরা আম ভাঙানো আম খাই না যে।
পাকা পাকা আম খেয়ে দেখান। আপনারা যদি না খান তাহলে দর্শক তো খাবে না, মানুষেরা খাবে না।
আপনার
একটা ভালো পাকা একেবারে। হ্যাঁ
আপনার যে নাম আম যারা কোষায় তারা কিন্তু অত গোস খায় না, ওরা খায় মাছ। তা আমরা আম ভাঙা কাজ করতে জিজ্ঞেস করেন আমার লেবারে, আম বাগানে কোনোদিন আম খাই না ভাই।
আচ্ছা, খায় দেখান, রিভিউ দেন, বলেন যে কেমন খাতে আসলে।
ভাই গল্প না, এবার খরার মাস, বৃষ্টি কমের জন্যে এই লোক নাম খেলেও আপনার খেসাতে স্বাদ লাগবে গ্যারেন্টি।
তাই
আর এখানে কোনো ফরমালিনের কোনো কারবার নাই। আপনি যদি নিতে চান চলে আসেন বানেশ্বর। আর কামড়ে কামড়ে স্বাদ, মনে হচ্ছে যে আপনি কিসে কামড় দিচ্ছেন, মিস্ত্রির দানা, সেই স্বাদ ভাই। আর ওই যে আমার ওই গাড়িতে আছে রূপালি মনে হয়, বুঝলেন, ওটা আমার মহাজন গাড়ি। আরো গাড়ি আসছে আমার রোডে।
রূপালি রূপালি কি দাম আছে?
রূপালি কি দাম মামা? হ্যাঁ 3800 দাম কইছে, এখনো যায়নি।
3800 বলছে, দেয় নাই।
ও আসেন দেখায় রূপালি গাড়িটা।
চলেন চলেন।
রূপালি আছে এই গাড়ি 4.5। আরে হিমসাগরের চেহারাটা দেখেন একবারে যে গেলে আমের পিওর।
হুম, দারুণ।
ডালিম মাসের কথা বলেন মহাজন ওখানে।